ওম শান্তি। তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ প্রাত মুরলি, বাপদাদা মধুবন। মিষ্টি বাচ্চারা, শুভ কার্যে দেরি করা উচিত নয়। নিজের ভাই বোনেদের ঠোক্কর খাওয়া থেকে রক্ষা করতে হবে। ভুঁ ভুঁ করে নিজের সমান বানাতে হবে। প্রশ্ন, কোন বিষয়ে অনর্থ হওয়ায় ভারত কড়িতুল্য হয়ে গেছে? উত্তর, সর্বাপেক্ষা বড় অনর্থ হয়েছে এই যে গীতার স্বামীকে ভুলে গীতা জ্ঞানের দ্বারা জন্ম নেওয়া বাচ্চাকেই স্বামী বলে দিয়েছে। এই একটি অনর্থের কারণেই সবাই বাবার থেকে বিমুখ হয়ে গেছে, ভারত কড়িতুল্য হয়ে গেছে। এখন তোমরা বাচ্চারা বাবার থেকে তার সম্মুখে বসে সত্যিকারের গীতা শুনছ, যে গীতা জ্ঞানের দ্বারা দেবী দেবতা ধর্ম স্থাপিত হয়। তোমরা শ্রীকৃষ্ণ সম হয়ে যাও। গীত কে এই সব খেলা রচনা করেছে? ধারণার জন্যে মুখ্য সার। এক, বুদ্ধিমান হওয়ার জন্য স্মরণের দ্বারা নিজের বুদ্ধিকে পার্স বানাতে হবে। বুদ্ধি এদিক ওদিকে বিভ্রান্ত যেন না হয়। বাবা যা শোনান তার উপরেই চিন্তা ভাবনা করতে হবে। দুই, ভ্রমরী হয়ে ভুঁ ভুঁ করে নরকবাসী হয়ে পড়ে থাকা কীটেদের দেবী দেবতা বানানোর সেবা করতে হবে। শুভ কার্যে দেরি করবে না। নিজের ভাই বোনেদের বাঁচাতে হবে। বরদান, সমতার ভাবনাকে বজায় রেখেও প্রতিটি পদক্ষেপে বিশেষত্বকে অনুভব করিয়ে বিশেষ আত্মা হও।
প্রত্যেক বাচ্চার মধ্যে নিজস্ব বিশেষত্ব রয়েছে। বিশেষ আত্মাদের কর্ম সাধারণ আত্মাদের থেকে ভিন্ন। সকলের প্রতি সমতার ভাবনা তো রাখতেই হবে, কিন্তু এটা যেন দৃশ্যমান হয় যে এনারা বিশেষ আত্মা। বিশেষ আত্মা অর্থাৎ যিনি বিশেষ কিছু করেন, কেবল মুখেই বলে থাকেন না। তার কাছ থেকে সকলের এই ফিলিংস আসবে যে ইনি তো স্নেহের ভাণ্ডার। প্রতি পদে প্রতি দৃষ্টিতে স্নেহ অনুভব যেন হয়, এটাই তো হলো বিশেষত্ব। স্লোগান: সৃষ্টির বিনাশের পূর্বে নিজের ঘাটতি এবং দুর্বলতাগুলির বিনাশ করো। ওম শান্তি।